আফসোস সেই সমস্ত জুলুমকারীর জন্য যারা এখনও দুনিয়াতে জুলুমের মাত্রা বাড়িয়ে চলেছে। তারা কি আসলে ওই হাদিসটা শোনে না? কিয়ামতের দিন পুলসিরাতের ওপার থেকে এক ব্যক্তি আহ্বান করতে থাকবেন, হে দুনিয়ার ক্ষমতাধররা, হে দুনিয়ার সীমালঙ্ঘনকারীরা, হে দুনিয়ার বিলাসী দুর্ভাগারা, নিশ্চয়ই Allah সুবহানাহু ওয়া তাআলা তার ইজ্জত ও বরত্বের শপথ করে বলেছেন যে কোনো জুলুমকারী এই পুলসিরাত পার হতে পারবে না, কোনো জুলুমকারী এই পুলসিরাত অতিক্রম করতে পারবে না। আসলে একটু ছোট্ট করে জেনে নেই কোন জুলুমকারী এগুলো, জুলুমকারী কাকে বলা হচ্ছে। আপনার বাবা মার সম্পদ, বোনদের হক না দিয়ে বোনদের উপরে জুলুম করলেন, আপনি পার হতে পারবেন না। আপনার অধীনস্থ কর্মচারী বা শ্রমিক, তাদের উপরে জুলুম করলেন, আপনি পার হতে পারবেন না। আপনার সহকর্মী যারা আপনার সাথে চাকরি করে, কাজ করে, ব্যবসা করে, তাদের উপরে জুলুম করলেন, আপনি পার হতে পারবেন না। আপনার প্রতিবেশী, তাদের উপর আপনি জুলুম করলেন, আপনার মহল্লা, আপনার গ্রাম, আপনার দেশের মানুষের উপরে আপনি জুলুম করলেন, আপনি পার হতে পারবেন না। Allah তো নিজের ইজ্জত এবং বরত্বের কসম করে এই কথা বলেছেন, তাহলে দুনিয়াতে এখনও জুলুম করে যাচ্ছেন। পুলসিরাতে আপনার সবার জন্য পুলসিরাতটা স্থির থাকলেও আপনি zalim, আপনার জন্য পুলসিরাতটা অনেক কঠিন হবে। Allah আমাদের সকলকে নেক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম।